এই সবাই একটু প্রার্থনা হবে। এই সবাই একটু প্রার্থনা হবে। আস্তে।
ওর পাশে গিয়ে বস।
কার পাশে গিয়ে?
সুমনের পাশে দাঁড়া।
এই অবস্থা।
হ্যাঁ।
এই কি হচ্ছে?
কাকি দাঁড়াও।
সবাইকে
কাকি দাঁড়াও।
সবাইকে এইদিকে নজর রাখতে বলছি। আমাদের নম্রজিৎ মণ্ডল, ওর জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে আমরা সবাই ওর জন্য প্রভুর কাছে একটু প্রার্থনা করি একসাথে, হ্যাঁ? পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে। ধন্য পিতা পরমেশ্বর, জীবনদাতা যিনি, মঙ্গল বিধাতা যিনি, ধন্য তিনি ধন্য। সবাই উত্তর, যুগে যুগে তিনি ধন্য। আজ আমরা আনন্দের সঙ্গে নম্রজিৎ মণ্ডলের জন্মদিন পালন করছি। সেই উপলক্ষে আমরা সর্বজীবের জীবনদাতা যিনি নবরজিৎ মণ্ডলে কোনো খোঁজ না পাওয়ার পর তার পিতামাতা জেরুজালেম মন্দিরেই তাকে খুঁজে পেলেন। শাস্ত্রগুরুদের মধ্যে বসে তিনি তাদের কথা শুনছিলেন এবং তাদের নানা প্রশ্নও করছিলেন। তার কথা শুনে সকলেই তার তীক্ষ্ণ বুদ্ধিতে ও তার সুন্দর উত্তরগুলিতে স্তম্ভিত হয়ে যাচ্ছিল। যিশুকে ওখানে দেখতে পেয়ে তার পিতামাতা অবাক হয়ে গেলেন। তার মা তাকে বলে উঠলেন, খোকা, আমাদের সঙ্গে তোমার কেমন ব্যবহার ভেবে দেখো তো, তোমার বাবা আর আমি কত উদ্বিগ্ন হয়েই না তোমাকে খুঁজছিলাম। তিনি তাদের বললেন, কেন খুঁজছিলে আমাকে? তোমরা কি জানতে না যে আমি নিশ্চয়ই আমার পিতার গৃহেই থাকব? তারা কিন্তু তার এই কথার অর্থ বুঝতেই পারলেন না। তারপর তিনি তাদের সঙ্গে নাজারেতে ফিরে গেলেন। সেখানে তিনি সব সময় তাদের বাধ্য হয়েই থাকতেন। তার মা এই সমস্ত কথা নিজের অন্তরে গেঁথে রাখতেন। এদিকে জ্ঞানে ও বয়সে যিশু বেড়ে উঠতে লাগলেন, আরও পেতে লাগলেন পরমেশ্বরের অনুগ্রহ ও মানুষের ভালোবাসা। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
শ্রী তোমার মহিমা প্রচারিত।
খ্রিস্টতে প্রিয়জনেরা, আমি উপদেশ দিচ্ছি না। আমরা সবাই নীরবে মনে মনে এর জন্য, নম্রজিতের জন্য প্রার্থনা করি।
হে প্রভু, তুমি আশীর্বাদ করো এই নম্রজিৎ মণ্ডলের জন্মদিন উপলক্ষে যে খাদ্য এখানে রাখা হয়েছে, কেক, এই কেকের প্রতি তুমি আশীর্বাদ করো, যেন যারা গ্রহণ করবে সবাই যেন দেহ মনে সুস্থ থাকে এবং তোমাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে পারে। প্রভু আশীর্বাদ। আমরা সবাই নম্রজিৎ মণ্ডলের প্রার্থনা করি প্রভু যিশু যে হাত তুলে গেছিলেন, তাই আমাদের
স্থাপিত তোমার নাম পূজিত হোক।
পূর্ণ হোক, আমাদের দৈনিক অন্ন আজ আমাদের দাও এবং
আমরা অপরাধীদের ক্ষমা করি, তুমি তোমার সব অপরাধ ক্ষমা করো, আর আমাদের দিও না, কিন্তু আমাদের রক্ষা করো।
আর আমাদের
আমেন।
আমরা মা মারিয়ার কাছে বিশেষ করে এই নম্রজিতের জন্য প্রার্থনা করি, মা যেন একে সর্বদা রক্ষা করেন এবং তার পুত্রের কাছে তিনি নিয়ে যান, তার পুত্রের মাধ্যমে, মায়ের মাধ্যমে যেন তার পুত্রকে সে লাভ করতে পারে তার জীবনে। প্রণাম মারিয়া,
প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। হে পুণ্য মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশু ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভের ফল যিশু ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনই আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা। হয়ে গেছে না?
দিদাকে দে, দিদাকে দে।
ভাইকে দে।
ওই দিদাদের দে, মামিদের দে।
কেটে কেটে সবাইকে দাও তোমরা।
দিচ্ছি। ওই তো বসে আছে, দিদাদের দে।
এবার তোমরা কেটে কেটে দাও, সবাইকে দাও।
এই, কাট, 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 কেটে দে সবাইকে।
ওই দিদাকে দে, ওই দিদাকে দে।
হ্যাঁ, পায়েসের বাটির মধ্যে দিয়ে দে।
একটু একটু করে চাইবে না?
একটু একটু করে কাটুক, খাও।